কলই কই, সব তো ঘাস, চারা তো নাই। ঘাসের ভিতরে কিভাবে কলি থাকে? চারা এত কই, এনে একটা, ওই জায়গায় একটা, এরকম ফাঁকা ফাঁকা। কলির ভিতরে সব, কলির ভিতরে ভিতরে সব ঘাস, কলির চারা উঠছে অল্প, যেভাবে ফালাইছে। ফাঁকি খেয়ে লাইছে। এই আইমান, দেখো হরিণ। হ্যাঁ, এটা দেখছো কি? পাঞ্জাবি। এ পাঞ্জাবি। হ্যাঁ। এটা কি জন্য বলো? উন্দুরের জন্য না, পাখির জন্য। এই যে রাত বিকেল। ওই দেখো, ওই খেতে কি অবস্থা। হ্যাঁ। আরে, মনে হয় না 1-2 কেজি কলি পাওয়া যাবে। 1-2 কেজি পাওয়া যাবে মনে হয় না কলি। ওই এই সাইড দিয়ে তো দিছেন।